দপ্তরে গ্রুপ সি পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে ইউআইডিএআই এর কাজ পরিচালনার জন্য একাধিক বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। তাই দীর্ঘদিন যাবৎ যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের কিছু পদে কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং বেশ কিছু পদে গ্র্যাজুয়েশন সম্পন্ন করে থাকতে হবে। নিম্নে বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য আলোচনা করা হলো। আগ্রহী চাকরি প্রার্থীরা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আসবো পদের নাম। ইউডিআইয়ের তরফ থেকে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে নিম্নলিখিত শূন্যপদগুলি রয়েছে। এক নম্বর সহকারী অ্যাকাউন্টেন্ট অফিসার পদ, দ্বিতীয়তে জুনিয়র ট্রান্সলেশন অফিসার পদ, তৃতীয়তে আছে অ্যাকাউন্টেন্ট পদ এবং চার নম্বরে হিন্দি টাইপিস্ট পদ। এই চার ধরনের পোস্টে কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবার আমরা চলে আসবো বয়স সীমায়। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের অবশ্যই প্রাপ্তবয়স্ক নাগরিক হতে হবে, অর্থাৎ আঠেরো প্লাস বয়স হতে হবে। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমা রয়েছে ছাপ্পান্ন বছরের মধ্যে হতে হবে, আঠেরো থেকে ছাপ্পান্নর মধ্যে। এবার আমরা দেখে নেব মাসিক বেতন। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের পদ অনুযায়ী বেতন কাঠামো বিভিন্ন রয়েছে। এখানে পে লেভেল টু থেকে পে লেভেল সেভেন অনুযায়ী বেতন নির্ধারিত করা হবে। ন্যূনতম মাসিক বেতন উনিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ একান্ন হাজার একশো টাকা প্রদান করা হবে। এরপরে চলে আসবো আমরা শিক্ষাগত যোগ্যতায়। এক্ষেত্রে বিভিন্ন পদ আবেদন করতে শিক্ষাগত যোগ্যতাও আলাদা আলাদা থাকতে হবে। এখানে যেটা বলা হয়েছে, সহকারী অ্যাকাউন্টেন্ট অফিসার পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের অবশ্যই chartered account, cost account, M B A finance, S A S সমতুল্য ডিগ্রি অর্জন করা থাকতে হবে। এছাড়াও অ্যাকাউন্টেন্ট সম্পর্কিত কাজ পরিচালনায় কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এরপরে দ্বিতীয়তে জুনিয়র ট্রান্সলেশন অফিসার পদে আবেদন করবার জন্য ইংরেজি, হিন্দি সহ হিন্দি, ইংরেজি বা অনুবাদে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স থাকতে হবে। এছাড়াও হিন্দি থেকে ইংরেজিতে ট্রান্সলেট করবার জন্য দু বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। এরপরে চলে আসবো নেক্সট পোস্ট অ্যাকাউন্টেন্ট। এখানে অ্যাকাউন্টেন্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের কমার্স বিভাগে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ থাকতে হবে। আর হিন্দি টাইপিস্টের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের হিন্দি টাইপিস্টের উপরে দক্ষতা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন।
এবার দেখব মোট শূন্য পদের সংখ্যা। আবেদন প্রক্রিয়ায় সর্বমোট শূন্য পদের সংখ্যা রয়েছে ছটি। এর মধ্যে সহকারী অ্যাকাউন্টেন্ট অফিসার পদে শূন্য পদের সংখ্যা একটি, জুনিয়র ট্রান্সলেশন অফিসার পদে শূন্য পদের সংখ্যা একটি, অ্যাকাউন্টেন্ট পদে শূন্য পদের সংখ্যা তিনটি, হিন্দি টাইপিস্টে শূন্য পদের সংখ্যা একটি। এই টোটাল ছখানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এবারে চলে আসবো আমরা আবেদন পদ্ধতিতে। ইউডিআই নিয়োগ দু হাজার পঁচিশ অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের অফিসিয়াল নোটিফিকেশন থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড হয়ে গেলে সেটিকে নির্ভুলভাবে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ হয়ে গেলে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র যুক্ত করে নিম্নলিখিত ঠিকানায় পাঠাতে হবে। এবার দেখে নেব আবেদনপত্র পাঠানোর ঠিকানা। আবেদনপত্রটি পূরণ করার পর তার সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র যুক্ত করে নিম্নলিখিত ঠিকানায় পাঠাতে হবে। Director H R, Unique Identification Authority of India, যেটাকে ইউডিআই বলা হয়, fourth floor, Bengal Sahib Road, behind Kali Mandir, Gol Market, New Delhi double one triple zero one, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। এবার চলে আসবো আবেদনের শেষ তারিখ। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। নিম্নে দেওয়া অফিসিয়াল নোটিফিকেশান এবং বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে অবশ্যই নোটিফিকেশান ডাউনলোড করুন। ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।